শুভ বিকেল সকলকে। তো এখন আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে রথ দেখতে, রথের মেলা। এখন আমাদের রথ দাঁড়িয়ে আছে। তো এখান থেকেই রথটা যাবে, আমাদের চিরঞ্জীবপুর থেকে যাবে রানীচক পর্যন্ত। তো তার মাঝে আমি কিছু গাছের ছবি দেখলাম, তোমাদের নার্সারি থেকে এসেছে। তো আমাদের রথ এগিয়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ তোমরা সামনে জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম রয়েছে। তো মেলার মধ্যে আবার ফিরে এসেছি। তো মেলায় প্রচণ্ড ভিড় হয়েছে, তো দেখতেই পাচ্ছ সবাই। এখন রথ দাঁড়িয়ে আছে। তো মেলায় এরপর আমি মেলাতে ঘুরবো, তো দেখাবো তোমাদের দোকানপত্র কত বসেছে, অনেক রকম দোকান বসেছে।